আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, 34 ভোট কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের রিয়াজুল পেয়েছে 4248 সর্বমোট, আর রাকিব হচ্ছে 3682। ব্যবধানটা হচ্ছে 566 ভোটের ব্যবধানে এগিয়ে আছে ইসলামী ছাত্র শিবিরের ভিপি প্রার্থী রিয়াজুল ভাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, টান টান উত্তেজনা জকসু নির্বাচনকে কেন্দ্র করে টান টান উত্তেজনায় ইতিমধ্যে একজন নিহত হয়েছে, একজন যুবক। আমরা তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করি, ঠিক আছে? প্রিয় দর্শক, যাই হোক না কেন, জাকসু নির্বাচনে এই টান টান উত্তেজনা কিন্তু সবার নজর এখন কেন্দ্রের ফলাফলের দিকে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিগত চারটা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের পরে আর একটা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের প্যানেল সহকারে ভূমিধস বিজয়ের পথে এগিয়ে যাচ্ছে। ব্যবধান হচ্ছে 566 ভোটের ব্যবধানে ইসলামী ছাত্র শিবিরের ভিপি প্রার্থী এগিয়ে আছে। প্রিয় দর্শক, এই একটা পদেই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। বাকি যেসব পদ আছে প্রত্যেকটা জায়গায় ইসলামী ছাত্র শিবিরের যেসব ভাইরা আছেন তারা বিপুল পরিমাণ ভোটে জয়লাভ করতেছে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।